নমস্কার বন্ধুরা, আজকে আমি আলোচনা করব খুবই একটি গুরুত্বপূর্ণ টেস্ট বা একটি পরীক্ষা নিয়ে, যেটা হলো hcg beta test. এটা আসলে কি? hcg bitter অনেকেই জানেন না যে এই পরীক্ষাটা কেন করানো উচিত। হ্যাঁ, এখন কিন্তু অনেক মহিলাদেরই এটা করানো উচিত। এটাতে যেমন আপনি আপনার pregnancy যে পজিটিভ সেটা আপনি খুব সহজেই যেমন জানতে পারবেন, এমনকি pregnancy রেজাল্ট যে নেগেটিভ হতে চলেছে সেটাও আপনি বুঝতে পারবেন। এছাড়াও আপনার শরীরে যদি কোনো জটিল রোগ বাধা পেতে থাকে বা অনেকের প্রেগনেন্সিটা স্টে করে না, কেন হচ্ছে এই রিপোর্টের মাধ্যমে কিন্তু আপনি খুব নিশ্চিতভাবেই বুঝে যাবেন। তাহলে কি করতে হবে, স্কিপ না করে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবার অনেকেই জানেন না যে এইচসিজিটা এটা আসলে কি, এই টেস্টটা আমরা কেন করাবো। তার আগে আমাদের যেটা জানতে হবে, hcg এটা একটি হরমোন, এটি কিন্তু প্রেগনেন্সির সময়ে একটা পরিমাণে রিলিজ হয়, যেই কারণে আপনি যে কিটের টেস্ট করাচ্ছেন না সেটাতে রেজাল্ট পজিটিভ আসতে পারে। এবার যেই হরমোনটা রিলিজ হচ্ছে সেটা আপনার শরীরে কতটা পরিমাণে বৃদ্ধি পাচ্ছে সেটার সাথেই কিন্তু রিলেটেড রয়েছে যে আপনার যে প্রেগনেন্সিটা পজিটিভ আসবে। তার সাথেও আমরা নানান রকম সমস্যার ব্যাপারেও জানতে পারবো। এবার তার বিস্তারিত জানতে গেলে আমাদের তার আগে যেটা আমাদের জানতে হবে যে hcg হরমোনটা এটা কেন নিঃসৃত হচ্ছে। হ্যাঁ, তার একটি কারণ তো অবশ্যই রয়েছে, যেমন পুরুষের শুক্রাণু এবং মহিলার ডিম্বাণু মিলিত হয়ে যেমন একটা জাইগোট অর্থাৎ ভ্রূণে পরিণত হচ্ছে, এই ভ্রূণটাকে যাতে ঠিকঠাকভাবে পরিচালনা করা যায় বা খুবই যাতে সুস্থভাবে সে ধীরে ধীরে বড় হতে পারে, তার যে আস্তরণ প্ল্যাসেন্টা থেকেই কিন্তু hcg হরমোনটা নিঃসৃত হচ্ছে বা তার লেভেলটা যে কতটা পরিমাণে ঠিকঠাক রয়েছে একটা শিশুর বড় হওয়ার ক্ষেত্রে, সেটার মাধ্যমেই কিন্তু আপনি এই টেস্টটার মাধ্যমে খুব সহজেই এটি আপনি বুঝতে পারবেন। এর প্রধান উদ্দেশ্য হলো কর্পাস লুটিনিয়ামকে বাঁচিয়ে রাখার জন্য। এটা কি? হ্যাঁ, মহিলার শরীরে একটি নির্দিষ্ট সময় আমরা জেনে থাকি ডিম্বাণু নিঃসৃত হয়। এবার ডিমটা যে বেরোচ্ছে তারপরেও কিন্তু অবশিষ্ট কিছুটা বেঁচে থাকে, এটাকে আমরা এক কথায় কর্পাস লুটিনিয়াম বলে থাকি। এটার কাজ হলো যে pregnancy জার্নিটা আপনার আরও দৃঢ় করবে এবং তারই সাহায্য করবে। এর কাজ হলো যেমন ভ্রূণটাকে বৃদ্ধি হতে সাহায্য করবে, যেমন প্রাথমিক সময়ে যাতে প্রেগনেন্সিটা কনসিভ হওয়ার পর যাতে বেবিটা ঠিকভাবে থাকে সেটার দিকেও যেমন তার খেয়াল থাকবে, এই দিকটাও কিন্তু ব্যালেন্স কাজ করে hcg hormone. hcg হরমোনটা কখন কিভাবে টেস্ট করানো উচিত বা কি নিয়ম মেনে চললে আপনার সঠিক রেজাল্ট আসবে সেটা এবার আমরা জানবো। অনেকেকে আমরা বলে থাকি যে সঠিক যেই ল্যাবগুলো রয়েছে অবশ্যই একটু ভালো ল্যাব থেকে আপনি টেস্ট করাবেন, কারণ যদি সঠিক ল্যাব থেকে আপনি যদি টেস্ট না করান, সঠিক রেজাল্ট না পেলে আপনার কিন্তু নানান রকম সমস্যার সম্মুখীন হতে পারেন। কতদিন বাদে টেস্ট করা উচিত? অবশ্যই জাইগোট তৈরি হওয়ার 8 থেকে 10 দিনের মাথায়। এবার আপনি কি করে বুঝতে পারবেন সেটা আপনি আপনার ওভুলেশন ডেট ক্যালকুলেশন করলে সেই সময় যদি আপনি আপনার পার্টনারের সাথে মিলিত হন, সেই সময় ধরে 8 থেকে 10 দিন বাদে যদি আপনি টেস্ট করে থাকেন তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন। এছাড়াও যেমন pregnancy নিশ্চিত তো আপনি হতে পারবেন, pregnancy যে নেগেটিভ বা পজিটিভ সেটা খুব সহজেই যে আপনি বুঝে যাবেন। তার সাথে বেশ কিছু সমস্যার সম্মুখীন আপনাকে হতে পারে বা বেশ কিছু সমস্যা আপনার এই টেস্টের মাধ্যমে বুঝতে পারবেন। সেটা হলো প্রধানত যেটা কারণ, এক কথায় আমরা বলে থাকি একটোপিক pregnancy, মোলার pregnancy. এছাড়াও আপনার জরায়ুতে যে কোনো টিউমার বাসা বেঁধেছে, অর্থাৎ ফ্যালোপিয়ান টিউবে যদি কোনো সমস্যা থেকে থাকে, সেটা কিন্তু আপনি এই টেস্টের মাধ্যমেই কিন্তু বুঝতে পেরে যাবেন। এই তো গেল টেস্টের কথা বা টেস্টে আপনি কি কি সমস্যা দেখতে পারবেন। এবার কোন সময় টেস্ট করলে সেটা নিরাপদ এবং কোন সময় টেস্ট করলে সেটা আপনার মধ্যে যে একটা ডেঞ্জার কিছু বাসা বেঁধেছে সেটা আপনি খুব সহজেই বুঝতে পারবেন। যদি 3 নম্বর উইকে এসে আপনি টেস্ট করান, যদি 5.8 থেকে 71 মিলি পর্যন্ত দেখায়, সেটা কিন্তু একটা স্বাভাবিক একটা ব্যাপার। এবার ধীরে ধীরে যখন বাড়ছে, ফোর্থ উইকে আপনি টেস্ট করালেন, 71 থেকে সেটা 70, 100, 80 পর্যন্ত যদি বৃদ্ধি পেতে থাকে, বা ফিফথ উইকেও যদি দেখতে থাকেন যে মিনিমাম 5000 বা 3000 পর্যন্ত যদি বৃদ্ধি পেয়ে থাকে, একটা হালকা উইকে গিয়ে এটা ধীরে ধীরে যখন বৃদ্ধি পাবে তখন এটা স্বাভাবিকের দিকে যাচ্ছে। অস্বাভাবিক আমরা কোথায় বলে থাকি, যদি আপনি 9 উইকে বা 12 উইকে গিয়ে আপনি টেস্ট করালেন, সেটা আপনি দেখে গেলেন যে প্রথমে 50,000 বা 50,000 ছিল, কিন্তু হঠাৎ করে আপনার 2 লাখে পৌঁছে গেছে। এতে হতে পারে আপনার একটোপিক pregnancy রয়েছে বা মোলার pregnancy রয়েছে। হয় আপনার যে প্রেগনেন্সিটা রয়েছে সেটা কিন্তু স্বাভাবিক নয়। তার জন্য আপনি যদি কন্টিনিউ আপনার প্রেগনেন্সিতে যদি এরকম নানান রকম সমস্যা থেকে থাকে, তাহলে অবশ্যই আপনি একজন ডাক্তারের শরণাপন্ন হবেন। আমরা যে ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি সেটা একটা খুবই সাধারণ একটা বার্তা, আপনাদের যে সুস্থভাবে একটা কনসিভ বা আপনাদের কাছে এই বার্তাটি আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। কিন্তু আমরা ফোনের মাধ্যমে বলতে পারি না যে আপনার এটা হচ্ছে মানে আপনি এখন pregnant হতে চলেছে বা আপনার কোনো সমস্যা নেই। আপনি এরকম যদি আপনার মধ্যে যদি নানান রকম সমস্যা দেখে থাকেন বা মোলার pregnancy বা একটোপিক pregnancy, এই সমস্যাগুলো যদি দেখে থাকেন, তাহলে তৎক্ষণাৎই কোনো দেরি না করে বা কোনো সিমটমের সাথে না মিলিয়ে আপনি সেই সময়ে আপনি ডাক্তারের সাথে পরামর্শ নেবেন। এবার স্বাভাবিক যে ব্যাপারটা যে ধীরে ধীরে যে বৃদ্ধি পাচ্ছে 3000, 5000 পর্যন্ত, এমনকি 50,000 পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে একটা সপ্তাহে এসে দেখা যাচ্ছে 15 সপ্তাহে বা 25 সপ্তাহে যেটা আপনি বৃদ্ধি পাচ্ছেন, কিন্তু কোনো একটা সময় এটা থেমে যাচ্ছে বৃদ্ধি হওয়াটা। কিন্তু যদি বৃদ্ধি পেতেই থাকে কিন্তু তাহলে আপনার হয়তো প্রেগনেন্সিতে একটা সমস্যা রয়েছে। কিন্তু প্রত্যেক মহিলার ক্ষেত্রেই যে hcg hormone একই টাইমে নিঃসৃত হবে বা আপনি টেস্ট করলেই যে একই সময়ে রেজাল্টটা পাবেন এটা না, কারণ সবার শরীর এক খাতে বয় না বা এক ধরনের চলে না, তার জন্য সবার রেজাল্ট বা সবার সবকিছু যে ঠিকঠাকভাবে চলবে এমনটাই না। এছাড়াও যদি আপনি দেখছেন যে সাধারণ যে টেস্টে যেটা আপনি বৃদ্ধি পাওয়ার কথা আমি একটু আগে বললাম যে 50,000 পর্যন্ত বৃদ্ধি পাওয়া একটা স্বাভাবিক একটা ব্যাপার। এবার হয়তো আপনি টেস্ট করিয়ে দেখলেন কিন্তু আপনার হঠাৎ করে বৃদ্ধি পাচ্ছে, আপনি কি এর জন্য কোনো hcg injection নিয়েছেন বা এমন কোনো হরমোনের ইনজেকশন নিয়েছেন যার জন্য বৃদ্ধি পাচ্ছে?
তাহলে অবশ্যই আপনি ডাক্তারের সাথে পরামর্শ নেবেন, আপনি যে ডাক্তারের সাথে কনসাল্টে রয়েছেন, তাহলে কিন্তু আপনার জন্য বৃদ্ধি পাওয়াটা স্বাভাবিক, এতে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমার এরকম হেল্পফুল ভিডিওগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর অবশ্যই অনেক অনেক শেয়ার করুন। আর এর থেকেও যদি বিস্তারিত কিছু জানার থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের সমস্ত কমেন্টে রিপ্লাই দেবো। হয়তো একটু দেরি হবে, কিন্তু আমি আপনাদের সমস্ত কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।